নমস্কার, আবার ল্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। পাবদা মাছের ঝাল আছে, খুব তাড়াতাড়ি খুব সিম্পল রেসিপি তৈরি করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে মাছগুলোকে ধুয়ে কেটে বেছে আমি নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার কড়াই গরম হয়ে যেতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যেতে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেবো। এখানে 6 পিস মাছ আমি রান্না করেছি। মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি দুবারে, যেহেতু এটা লম্বা লম্বা মোটা মোটা মাছ, এটা পাবদা মাছ, সেই জন্য দুবার করে আমাকে ভাজতে হয়েছে। তো বাকি দেখো একটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা দিয়ে কয়েক মিনিট করে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই পাবদা মাছের ঝাল করতে খুব বেশি সময় লাগে না, খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, অল্প উপকরণে তাড়াতাড়ি করে নেওয়া যায়। দেখো একটা টমেটো ছিল না, অল্প টমেটো ছিল, সেই টমেটোটা দিয়েছি। তোমরা একটু গোটা টমেটো ব্যবহার করতে পারো। দিয়ে সেটা দিয়েছি। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে তোমরা গ্রেট করা ব্যবহার করতে পারো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে কষানোটা খুব ভালো হওয়া দরকার। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। মিনিট ফোটানোর পরে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। আরও মিনিট পাঁচেক ফোটানোর পরে কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে দিয়ে রেডি হয়ে যাবে পাবদা মাছের ঝাল ধনে পাতা দিয়ে। বন্ধুরা, এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে পাশে থেকো। কমপ্লিট হয়ে গেছে। তারপর বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
আসি যে এদিকে ফর্ম ফিল আপ যাদের করে।